আমার কোনো ক্লিপই এখনো আসেনি। না না, আপনি তাহলে ভুল নিউজ করেছেন।
Shakib খানের নতুন লুক দেখে এবার ফিদা হয়ে গেল তারই Soldier সিনেমার নায়িকা Tanjin Tisha. হ্যাঁ, সম্প্রতি এমনটাই জানিয়েছে এই নায়িকা।
गली में मारे फेरे पास।
Soldier সিনেমাতে Shakib খানের নায়িকা হিসাবে আমরা প্রথমবারের মতো দেখতে চলেছি Tanjin Tisha এবং ঐশীকে। সম্প্রতি Shakib খানের একটি লুক ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যেখানে Shakib খানকে একটি শোরুম উদ্বোধনে দেখা গিয়েছে। আর সেই লুক নিয়ে এবার প্রশংসায় ভাসালেন তারই সহ অভিনেত্রী Tanjin Tisha. তিনি বলে যে Shakib খানকে দেখলে তো আমি পাগল হয়ে যাই, এমন হ্যান্ডসাম এশিয়ার ভেতরেই নেই। তো দর্শক, তানজিন তিশার এমন মন্তব্যে আপনার রিয়াকশন কি সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনি Shakib Khan ভক্ত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।